আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমাদের জীবনে অনেক সময় অনেক বিপদ চলে আসে। আপনি যদি একটি আমল করতে পারেন তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সেই বিপদ থেকে রক্ষা করবেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, যারা ধৈর্যশীল আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের সাথে আছি। তো আপনাকে বিপদে আপনাকে ধৈর্য ধারণ করতে হবে, আল্লাহর উপর ভরসা করতে হবে। আল্লাহ আমাকে বিপদ দিয়েছেন, সেই বিপদ থেকে আল্লাহ আমাকে রক্ষা করবেন ইনশাআল্লাহ। এইটার উপর আল্লাহর উপর ভরসা করতে হবে, নামাজ পড়তে হবে। অনেক সময় দেখা যায় আমাদের যখন বিপদ হয় তখন আমরা বিপদের সময় পেরেশানির মধ্যে আমরা নামাজকে ভুলে যাই, কিন্তু না, এটা করা যাবে না। আপনাকে নামাজ পড়তে হবে। আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখনই কোনো সমস্যার সম্মুখীন হতেন তখন উনি সাথে সাথে নামাজে দাঁড়িয়ে যেতেন। নফল নামাজ বলেন বা তাহাজ্জুদ নামাজ বলেন, উনি দাঁড়িয়ে যেতেন। আর পাঁচ ওয়াক্ত নামাজ তো অবশ্যই পড়তেই হবে আপনাদের। নামাজে দাঁড়িয়ে যাবেন, নামাজ পড়বেন, নফল নামাজ পড়তে পারেন, সালাতুল হাজত নামাজ পড়তে পারেন, ইত্যাদি নামাজগুলো আপনারা পড়ে আল্লাহর কাছে চাইতে পারেন। যে দুটি বিষয়ের কথা আপনাদেরকে বলেছি, এক নাম্বার আল্লাহর উপর ভরসা করতে হবে, ধৈর্য ধারণ করতে হবে। দ্বিতীয় নাম্বার, পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়া যাবে না, নামাজ পড়তে হবে। নফল নামাজ পড়তে পারেন অথবা তাহাজ্জুদ নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করতে পারেন ইনশাআল্লাহ। এতে অনেক উপকার রয়েছে। আপনারা জানেন হয়তোবা ফেরাউনের ঘটনা, কারণ ফেরাউন আল্লাহর কাছে গভীর রাতে গভীর রাতে নামাজ পড়ে আল্লাহর কাছে চেয়ে নিয়েছেন। তাহলে ফেরাউনের দোয়া যদি কবুল করে, আমাদের দোয়া অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন। একটি গুরুত্বপূর্ণ দোয়া আছে, সেটি হলো বিপদ থেকে আল্লাহ আপনাকে রক্ষা করবেন ইনশাআল্লাহ। দোয়াটি হচ্ছে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন জাহদিল বালাই ওয়া দারিকাশ শাকাই ওয়া সুইল কদাই ওয়া শামাতাতিল আ'দা। দোয়াটি আমি আবার বলছি, আপনারা আমার সাথে সাথে পড়ুন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন জাহদিল বালাই ওয়া দারাকিশ শাকাই ওয়া সুইল কদা ওয়া শামাতাতিল আ'দা। এই দোয়াটি আপনারা বেশি বেশি করে পাঠ করবেন। মোনাজাতের মধ্যেও এই দোয়াটি পড়তে পারেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে বিপদ থেকে রক্ষা করবেন। যে দোয়াটি আপনাদেরকে এখন শোনালাম সেটি আপনারা পড়বেন। ইনশাআল্লাহ এই আমলগুলো করলে আপনার যতই কঠিন বিপদ হোক না কেন আল্লাহ রক্ষা করবেন। প্রিয় দর্শক, যদি আপনারা এই ভিডিওটা ইউটিউবের মাধ্যমে দেখে থাকেন তাহলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর পেজ থেকে দেখে থাকলে যদি ফলোয়ার নতুন হয়ে থাকে তাহলে ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।